যখন কোনো বান্দা সুরা ফাতিহার একটা করে আয়াত বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে বলেন হামিদানি আবদি বান্দা তুই আমার প্রশংসা করলি আর রহমানির রহিম যখন বলে আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি মালিক ইয়াউমিদ্দিন যখন বলে আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি এরপর যখন বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন পর্যন্ত যখন বলে আল্লাহ বলেন বান্দারে তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চারে বান্দা ইহদিনাস সিরাতাল থেকে শুরু করে পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেলনি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম ওই বান্দা যখন রুকুতে যায় আল্লাহ তখন অস্থির হন ওই বান্দা যখন শ্রেজদায় যাওয়ার জন্য প্রস্তুতি নাই এই সমস্ত ফেরেস তাকে ডাক দিয়ে বললো ও ফেরেশ এই বান্দাগুলো আমাকে দেখলো না রসুলকে দেখলো না কোরানকে দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সবচেয়ে সম্মানজনক জায়গা শেজদা আমাকে দেওয়ার জন্য আমার তার মস্তক আমাকে দেওয়ার জন্য কিভাবে সপিয়ে দিচ্ছে ও বান্দা ওই ও ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক এই সমস্ত বান্দার জন্য সকল জাহান্নামের নামের দরজা বন্ধ কোরআন